সকালে উঠছি, ছাগলটা চিল্লা পাল্লা শুরু করছে, তো ছাগল বের করতে যাচ্ছি। তো এই যে ছাগল আমাদের, তো গরম ছিল, ফ্যানটা চালু করা ছিল, ফ্যানটা বন্ধ করে দিছি। তো ছাগলটার পেটে আমাদের বাবু আছে, দেখো পেটটা ভরা ভরা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো আপনারা যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাকে সাপোর্ট করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে like, comment, subscribe করে কিছুটা পথ চলুন আমার সাথে। আপনারা আমার সাথে চললে আমারও পথ চলাটা সহজ হবে। তো আপনারা যারা আজকে নতুন আমার ভিডিও দেখতেছেন দেশ বা দেশের বাইরে থেকে, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে like, comment, subscribe করুন, আমার সাথেই থাকুন। এখন ছাগলটা তো বের করছি সকাল সকালই। শুভ সকাল সবাইকে, আজকের দিনটা সবার ভালো কাটুক, সারাদিন দোয়া করি। আর আমার ভিডিওটা সম্পূর্ণই প্লিজ দয়া করে দেখবেন। তো এখন ছাগলের খাবার নিতে যাব, ছাগলের ঘরেই আছে খাবার। তো আমার ছাগলের খ্যার না হয়ে গেছে, দেখেন আপনাদের ভাইয়া মেশিন থেকে সুন্দর করে এই খড়টা মেশিন থেকে কেটে আনতে হয়। তো 2 টাকা 1 টাকা আটি নাই কাটতে, তো একটা বোঝা থাকে, সেই বোঝাটা কাটে নিতে হয়। তো 25 আটি খ্যার কাটে আনছিল, তো এই যে বড় বড় আছে, তো সেগুলা এখন বাছাই নিচ্ছি। তো এগুলা তো ছাগল খেতে চায় না, ছাগল তো গরু হলে অবশ্যই খাতো, ছাগল ছোট ছোট খাবারই পছন্দ করে। তো পরিষ্কার করে, আচ্ছা ভালোভাবে পরিষ্কার করে নি। খ্যারটা ধুয়ে পানিটা ফেলে নিছি, আর এখন ভুসিটা দিয়ে খ্যারটা মাখায় নিচ্ছি। তো চিকন চিকন ভুসি ছাড়া আমাদের ছাগল খায় না, তো মোটা ভুসিটা কেনা হয় না বেশি। এই ভুসিটা দিয়ে খ্যারটা মাখায় দিলে সুন্দর খায়। তো দেখেন আমরা কত কষ্ট করে ভিডিও বানাই, ভিডিও বানাতে অনেক কষ্ট হয়। যাই যে ভিডিও বানায়, কেউ রান্নার ভিডিও বানায়, কেউ ধরেন ঘোরাফেরার ভিডিও বানায়, খাওয়া যেটাই হোক, আমরা যারা ইউটিউবে কাজ করি অনেক কষ্ট। আপনারা যারা দেখেন মনে করেন কত সহজ। তো এই ভিডিওটা বানাই, আবারও ভিডিওটা এডিট করতে হয়, আপনাদের মাঝে ছাড়তে হয়, অনেক কষ্ট হয় আমাদের। প্লিজ আপনারা আমাদের পাশে থাকবেন, আপনারা আমার পাশে থাকলে আমি এগিয়ে যেতে পারবো। তো যাই হোক, এখন ছাগলকে খাবারটা খেতে দিতে যাব, ক্যামেরাটা অফ। তো এখন দেখেন রাতের বেলা খাওয়া দাওয়া করে টেবিলের উপরে তো সব কিছু রাখা হয়, এগুলা বাসি থালা বাসন। আর এই পাশে দেখেন কতগুলা ভাত আছে, পান্তা ভাত। তো সকালে আজকে পান্তা ভাতই খাওয়া হবে। তো এখনও বেশি বেলা হয় নাই, আপনাদের ভাইয়া উঠে ডিউটিতে চলে গেছে, পান্তা ভাত খাবে না। তো দেরি হয়ে গেছে, 7:30 পার হয়ে গেছে, 8টার মতো বেজে গেছে, চলে গেছে। তো আমি সকাল থেকে উঠে ধীরে ধীরে অল্প অল্প করে ভিডিও বানাচ্ছি আর আপনাদের মাঝে একটু করে শেয়ার করতেছি। তো এখন এগুলো সব থালা বাসন নিয়ে, আর এই পাশে দেখেন টেবিলের উপরে বাবুর একটা প্যান আছে আর একটা গামছা আছে। তো এগুলা আমি এখন মাজার জন্য নিয়ে যাব, রেখে দিয়ে আসে টেবিলটাও পরিষ্কার করে নিব। তো আমার রাখা হয়ে গেছে। আর এই পাশে এগুলা আমের চোচা আছে, তো আমের চোচাগুলো ইঁদুরে হয়তো বা ঘাটছে, এগুলা ছাগলকে বা গরুকে কাউকে খেতে দেওয়া যাবে না, তো বাইরে ফেলে দিতে হবে। এখন টেবিলটা আমি সুন্দরভাবে পরিষ্কার করে নিই। তো আমার টেবিলটা সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। তো এই ভাতটা, পান্তা ভাতটাও ভালোভাবে অফ ক্যামেরায় থালা বাসন ধুয়ে পান্তা ভাতটাও ধুয়ে নিব, তাহলে পান্তা ভাতটা খাওয়া যাবে, না হলে তো টক টক লাগে। পান্তাটা সুন্দর করে ধুতে হবে। তো পান্তা, থালা বাসন সব কিছুই টেপের পাড়ে আনছি ধোয়ার জন্য। আর নুসরাত বাবুর পরীক্ষা, নুসরাত বাবু পড়তিছে। আপনারা সবাই নুসরাত বাবুর জন্য দোয়া করবেন যেন ভালোভাবে পরীক্ষা দিতে পারে। তো এখন অফ ক্যামেরায় সব কিছু আমি ধুয়ে গুছাই নিই। তো নুসরাতের বান্ধবী আসছে নুসরাতকে প্রাইভেটে ডাকার জন্য। তো দুইজনা কি যেন গল্প করতেছে আর হাসতিছে। আর নুসরাত মামুনির দেখেন মুখটা শুকায় গেছে। নুসরাত সবাতেই ভালো পারে, কিন্তু অঙ্কটা পায় না। আম্মু, অঙ্কটা ভালো করে বুঝাই নিও, হ্যাঁ? যাও, দুইজন কোথাও যাব না। এই যে শোনো, মাথা হালাইছো তো হালাইছো, সাইড দিয়ে, এদিক দিয়ে সুন্দর করে সাইড দিয়ে যাও, যাও। তো সুন্দর করে অঙ্কগুলা বুঝাই নিও, হ্যাঁ? আর সাইড দিয়ে যাও, ফারিয়ারা তো ব্যান গেছে। দেখেন সকালের আবহাওয়াটা কত সুন্দর। আমার মেয়ে প্রাইভেটে যাচ্ছে, পড়তে পড়তে টেনশনে ওই হাঁপায়ে গেছে। তো সবই পারে নুসরাত, আসলে ছোট থেকেই কারো একটা সাইড কাঁচা হয়। আমি নুসরাতের ফলো করছি, নুসরাত অঙ্কতেই কাঁচা। তো বাচ্চাকে তাও সাহস দেই যে যাই হবে হবে। তো বাচ্চা প্রাইভেটে গেল, আমিও বাসায় যাই, ধীরে ধীরে কাজকর্মগুলো করে নিই। তো সকাল হয়ে গেছে, দেখেন বাচ্চাদের পড়াশোনা শুরু হয়ে গেছে। ভাবিও তার মেয়েকে প্রাইভেটে রাখতে যাচ্ছে। তো আমি রাখতে যাই না, নুসরাতের বান্ধবী আসে, আর আমাদের বাসা থেকে অল্প একটু দূরেই, তো একাই মামুনি প্রাইভেট থেকে আসতে পারে। তো এখন বাসায় যাই, কাজকর্মগুলো সেরে নেই। তুমি কোথায় উঠবা? তো নেহা বাবু উঠবে, নেহা বাবু পান্তা খাবে?
মা, আমি পানি
পান্তা খাবা না?
না।
বসো, এটা বসো, এটা বসো, বসো। ওয়াও, তো নেহার জন্য ফ্রিজেতে তরকারি ছিল, বাসি তরকারি কালকে নিতে যায় নেহার একটা মালটা খুঁজে পাইছি। নেহা নিয়ে আসিছে ওর আন্নির বাসায় থেকে। তো সেই মালটাটা নেহাকে কাটে দিছি, নেহা খাতে বসছে। ঠান্ডা মজা। আর এপাশে পেঁয়াজ মরিচ তরকারি সব গরম করে আনছি এখন পান্তা খাওয়ার জন্য। ভাবি পান্তা খান কাঁচামরিচ দিয়ে, তোমরাই খাও। তো আমার ভাইও পান্তা খাবে, নুসরাত বাবু প্রাইভেট থেকে আসছে। হ্যাঁ, সবার আগে ভাবিদের খাওয়া হচ্ছে। তো আজকে নুসরাত বাবুর পরীক্ষা নাই, গণিত পরীক্ষার আগে তো ছুটি সবারই পড়ে, তো নুসরাতেরও গণিত পরীক্ষা আছে তাই ছুটি। আর নেহা বাবু খাচ্ছে আর বলতেছে দারুণ। এতগুলা পান্তা তোমার মামা খাবে না, আর থুবে। তো আপনাদের ভাইয়াও ডিউটির ব্রেকে বাসায় আসছে। পান্তা খাবা? কে খাও? পান্তা খাবে না দেখে সকালেই পালাইছে আজকে। তো 1 ঘন্টা করে ছুটি দেয় আপনাদের ভাইয়াকে।
একটা জিনিস, পেঁয়াজ আর মরিচ 100 বার দেখা।
হ্যাঁ, দেখাতেই হবে রে। তো নুসরাত পান্তা খেতে বসছে আর নেহা তো মালটা খাচ্ছে। এই যে কি মা, দাঁতে আটকে গেছে? বের করো, বের করো। ও বাবা, ও বাবা, মালটা খায় দাঁতে আটকে ফেলছে নেহা। তোমার মামা আসলো না? কখন খাবে আবারও? একা একা বারবার ভাত খালি বাড়বো, একসাথে খাইলেই সবাই মিলে। তুমি না পান্তা খাবা না? কা খাও। তো আপনাদের ভাইয়া দেখেন একটু অফিস থেকে আসে ফ্যানের নিচে বসছে, পান্তা খাতে বলতেছি খাবে না, নাস্তা করছে ক্যান্টিনে। আর এমনিতেই ব্রেক দেয়, বাচ্চাদের সঙ্গে দেখা করে, বাসায় আসে, আসে একটু আমার কাজে হেল্প করে, করে আবারও যায় ডিউটিতে। তো আমার ভাই উঠছে এখন, দাঁত ব্রাশ করতে গেছে, করে আসে ভাত খাবে। তো সব হ্যাঁ, বাঙালির প্রিয় খাবার পান্তা, কাঁচামরিচ। তো গরমে তো পান্তাই খাবে, এই পান্তাই মজা খাবার। সবাই মিলে এখন সকালের খাবারটা খেয়ে নিই। আমাদের আজকে সবার বাড়ির আবর্জনা বিক্রি হচ্ছে না ভাবি? তো বাড়িতে জমায় রাখছিলাম বোতল, সবই তেলের বোতল টোতল, বাচ্চাদের খেলনা যেগুলা ব্যবহার করে না, তো সেগুলাই। তো এই যে, তো আমার আব্বা বাড়ির থেকে বের করে করে এনে দিচ্ছে। আর আকাশের কত কালা, এই যে ঝিরিঝিরি বৃষ্টি পড়তিছে, বৃষ্টি পড়তিছে। ভাবি এক বস্তা নিয়ে আইছে, কি কি আছে বাড়ির ছেলে, যাও নিয়ে আসো, তুমি তো খালি গায়ে আসো। তো আমার আব্বা কি লিয়ে আসছে দেখেন। তো আমার মা বাসে থাকতে আমার মা কিছু টাকা দিছিল আর আমি কিছু টাকা মিশ করে এই গ্যাসের চুলাটা কিনছিলাম। তো আজ থেকে 12 বছরকার কথা। তো গ্যাসের চুলাটা 12 বছর ধরে ব্যবহার করলাম, করার পর এখন নষ্ট হয়ে গেছে, সবই ভাঙে চুরে গেছে।
চুলার অবস্থা কি, ওরা তুলবেন নাকি চুলা বানাবেন?
এটা নিব নাকি?
হ্যাঁ সেটাই তো করছি, চুলা বানাই থুন তো এই দুটা, দুইজনা চুলা বানাবো মেকারি করে।
এদের হ্যাঁ।
হ্যাঁ তো ভাবি আর আমি আসলে অনেকের ইউটিউবে দেখি তো বানাই ভাবি মাটির চুলা গ্যাসের ইয়া দিয়ে।
আবার লেখান না।
না না বস্তা লিবে না, দিবে এমনি মাপে ঢালে লাই। হ্যাঁ তো এই তো গ্যাসের চুলা দেখেন, কাজটা মনে হচ্ছে কত সুন্দর নতুন, সব এলা ভাঙে চুরে।
হ্যাঁ, দেখে মনে হচ্ছে
হ্যাঁ নতুনই আছে তো, 12 বছর গেছে ওই যথেষ্ট। মায়ে দিছিল, এখন আবার মায়ের স্মৃতি নিয়ে আসে, মায়ের চুলাত রান্না করিচ্ছি। তো এগুলা সব মাপজুক করে নিচ্ছে। আর ভাবি আর আব্বা বসে থাকে দেখিচ্ছে চুলার। ওলা কি লোহা না পিতল? পিতলিও আছে তো ভাই,
ওই একটু।
নষ্ট হয়ে গেছে। হ্যাঁ তাপে তাপে। এলা কি, এলা সিলভার না স্টিল না কি?
না রে, স্টিল এলা।
হ্যাঁ হ্যাঁ লোহা।
এটা আছে আপনার, এটা আপনার 2 কেজি।
2 কেজি।
আর এটা আছে আপনার 3.5 কেজি।
হ্যাঁ দেখেন আপনার কাছে ভরসা করে আপনাকে দেই, আমরা কাউকে দেই না। সব আমাদের বাড়িতে যেগুলা জড়ো করি সব এই ভাইকে ছাড়া আমরা কাউকে দেই না। বিক্রি হয় ওগুলা কাজ।
হ্যাঁ, বিক্রি হয়।
এই যে নেহা আসছে দেখেন, আর বৃষ্টি পড়তেছে। এই যে নেহা ছাতা নাও ধরো, আমি ছাতা নিয়ে আসি, ভিডিও বানাচ্ছি আর ছাতা নিয়েছিলাম। ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে, এই যে নেহা ছাতা নিয়ে নিছে। তো বৃষ্টি যে কালা শুরু করছে, হ আকাশের কত কালা, আকাশের আর কি দেখবা এখন, ওদেরই তো দিন আকাশের, আকাশ থাকে বৃষ্টি থাকে রোদ। তো শান্তা ভাবি চা খাচ্ছে নাকি? চা তোমার জুতা লিছে কই? ওগুলা সিরা জুতা পরবা না তো তুমি, ছোট হয়ে গেছে পরতে পারবো না।
ছোট হয়ে গেছে। কি অবস্থা!
ভাবি কয় টাকা বেচলো? 200 টাকা। যা সুদুন রে,
সেই 200 টাকা দাও।
210 টাকা। সরি সরি আমার বলতে ভুল হচ্ছে, দেখা 50 টাকাটা ক্যামেরা দেখা গেল 200 টাকা। তো ভাবি 60 টাকার বিক্রি করছে।
আর একটা এটা বেচা হয়নি লোহা।
তো দেখেন প্রতিদিন হরেক রকমের লোকজন আসে, তো আমরা এই ভাইকে বিশ্বাস করি, এই ভাইয়ের কাছেই বিক্রি করি ভাঙাচুরা। কত হয়েছে আমার বাপে কি দেন হিসাব করে দেন আমার বাপে।
83, 183, 183 ভাঙে দেন আমার।
ভাঙে দিব, ভাঙ্গা আবার কুটে পাবো? আপনি পরে আসে তাহলে দিয়ে দেন যান।
ও আছে আছে।
হ্যাঁ
183।
মাত্র 183 টাকা বিক্রি হলো, এ কোন কথা?
হ্যাঁ, 80।
তো দেখেন মাত্র 183 টাকা বিক্রি হয়েছে। তো আমার বাবার হাতে টাকাগুলা দিতে বললাম, আমি ভিডিও বানাচ্ছি, তো টাকা দিলে আবার রোদ উঠতেছে। দেখেন আকাশের ভঙ্গি আর কি আর দেখবেন।
90 দিল।
190 দিয়েছে মা।
90 দিলে আচ্ছা রাখো, যাও কাজ করো। এই যে কি রোদ উঠলো আবার দেখেন, এই বৃষ্টি এই রোদ।
দাও, তুমি দাও, তুমি দাও।
কি দিবে?
ভাবি আর আমি মিলে চাচা শ্বশুরের বাগানে আসছি তো শাক নিতে। কি শাক নিব এগুলা?
কি রে?
চাল কুমড়া শাক, মিষ্টি কদুর আছে। আসো নেহা। তো নেহা বাড়িতে আসে, চিল্লাচ্ছে কই গেল আম্মু।
এখানে আসো।
তো ভাবি মিষ্টি কদুর পাতা তুলতিছে। আর আমার চাচা শ্বশুরের বাগানটা দেখেন বৃষ্টি কত নোংরা হয়ে গেছে, এই বৃষ্টি এই রোদ। তো করলাগুলা ধরছে, এগুলা কিন্তু সব করলার গাছ।
কি কয়?
তো করলাগুলা ধরে সব নষ্ট হয়ে গেছে দেখেন। ভাবিও উঠায় খায় না, আমিও উঠাই না, কেউ উঠায় না করলা, সব নষ্ট হয়ে গেছে ছোট ছোট করলা। তো বিষ দিলে ভালো হতো বুঝি। দিছে ওষুধ দিয়েও দেখেন হচ্ছে না, তো খাওয়ার মানুষ নাই, পোকা হওয়া। তো আমার চাচা শ্বশুরের শখের বাগান এ পাশে একটা।
ওই দেখ জায়গাটা।
তো এই যে আমার চাচা শ্বশুরের শখের বাগানে চাল কুমড়া ধরছে, তো এটাতে পোকা ধরছে, আরও 4-5টা ধরছিল, ভাবি উঠায় খাইছে, আমাদেরকেও দিছে। আর এই যে এই পাতাগুলা নেন দেখেন, রোদে বোঝা যাচ্ছে না, তাজা তাজা আমি নিব। এই যে শাক উঠা, এই যে মা। তো নেহা দেখেন চিল্লা চিল্লি করতেছে আর শাক উঠাচ্ছি, ভাবি ওই পাশে উঠাচ্ছে। ওই যে নেহা আসতেছে। হ্যাঁ মা আসো। পারবেন। তো ভাবি আমাক করছে মিষ্টি কদুর আগাগুলা খাওয়া পারিস না, আপনার কি হয়েছে?
আমি খাই আর খাবার মনে হয়।
খায় খায় ভাবির ব্যারোজ গেছে। তো আমার ওখানেও হয়েছে কতগুলা গাছ ভাবি।
আমি দেখতে পাচ্ছি না,
আমাকে দেখতে পাচ্ছ না? আমি তো তোমার যেতে, ও আমার সরি, আমার বলতে ভুল হয়েছে, আমার বাবা আসতে পারছে না।
দেখতে পাচ্ছি না।
আসো আসো আসো। আরে এই যে কি বাবু, এগুলা কি ফল?
দেখ এই যে পাতা কি সুন্দর।
কামরাঙ্গা। তো নেহা কামরাঙ্গা পেরে দিব, আসো।
যেতে পারছি না।
এই যে ওই পাশে রোদ উঠছে, আবার ওই পাশে গাছ গেছে, তো ভাবি ওই পাশ থেকে উঠাই নিচ্ছে। আন তো নেহার জেদ আর সবাই যাচ্ছে না দেখেন। তো ভাবি একটা লাঠি নিছে, ওই যে নেহার জন্য কামরাঙ্গা পাড়তিছে। এটা কি ফল নেহা?
কামবাড়া
কামবাড়া। এই যে কামবাড়া পড়ছে, যাও কুড়াও, নাও নাও নাও। তো তাও নেহা কুড়াতে যাচ্ছে না, ভাবি পারে, ভাবি কুড়াচ্ছে।
এটা নিয়ে এসো।
নিয়ে থাকো, নিয়ে থাকো।
আমি কোনটি যাব?
কোনতে যাব, কোন দিক দিয়ে যাবো সেটা বলতেই পারে না। বড় আমার কোলে ওঠো। হ্যাঁ প্যান্ট পরছে নেন, কোষার মধ্যে দিচ্ছে। আসো। তো আমাদের বাগানের কাজকর্ম শেষ, শখের বাগান থেকে বের হয়ে আসলাম চাচা শ্বশুরের। এখন বাড়িতে যায় কেটে বেছে নিয়ে রান্না করতে হবে। সব কিছু কেটে বেছে ভাবি দিয়ে গেল, আবার একসঙ্গে দুইজনা মিলে কেটে বেছে নিলাম, নিয়ে রান্না করার জন্য চলে আসছি। তো কাঁঠালের বিচি, আলু আর মিষ্টি কদুর পাতা দিয়ে শাক দিয়ে ভর্তা বানাবো। তো শিলনোড়ায় বেটে ভর্তা করব, অনেক মজা লাগে। এপাশে ভাত রান্না হয়ে গেছে, মার পাশাইছি। তো এই যে ভাত, আরও একটা অফ ক্যামেরায় কী কাজ করছি দেখেন।
তো আমার আব্বা বাসায় থেকে যে গ্লাস বাটি সেট আনছিল, তো এগুলা সব ধুয়ে পরিষ্কার করে উপর করে রাখছি। আর এগুলা এখন ঘরেতে নিয়ে যায়, দেখি শোকেজেতে সাজানো যায় নাকি। আর এই পাশে রান্না হোক। তো দেখেন রান্নাবাড়ির ফাঁকে অনেক কাজ আমরা করি মেয়ে মানুষ যখন, যে রাধে এসে চুলো বাঁধো। এই যে নেহা, এগুলা আনছি মা, নেহা বাবু গোসল করছে।
ম্যাম বিস্কুট খাও।
বিস্কিট খাবা? আচ্ছা নুসরাত যাও তো, পটের উপরে বিস্কিট আছে, পটের ভিতরে আনে দাও ওকে। তো এই জিনিসপত্রগুলো আনছি, শোকেজের গ্লাসটা সুন্দর করে মুছে নিলাম। নেহা বাবু সব নেল পালিশ লিপস্টিক লাগায় রাখছিল। আর এই পাশেও এটা মুছে নিছি ড্রেসিং টেবিলটা। আর নুসরাত বাবু সাজায় রাখছে ওর জিনিসপত্র। তো এখন নুসরাত বাবুকে বললাম শোকেসটা সাজানোর জন্য, পারবে না বলছে। তো এটা আমাদের ছবি, অনেক আগেকার পিকনিক খাইছিলাম একসাথে। আর নুসরাতের রুল রবার পাওয়া গেছে, দেখেন কিছুই খুঁজতে চায় না। পরীক্ষার জন্য আপনাদের ভাইয়ের কাছ থেকে রুল রবার কাটার কিনে আনলো। এই যে বক্স রাবার সব এগুলা কার কে রাখছে রে নুসরাত?
আমি না।
তুমি না? তো ওই থুয়ে কিন্তু খুঁজে পাবে না। আর এগুলা তো মেলায় থেকে কিনে আনছি, তো এগুলা এখন সব বের করতে হবে। বের করে এই যে নেহা বাবুর জন্মদিনের টুপি, তো এগুলা সব বের করে একে একে রাখবো। রাখার পর শোকেসটা সাজায় নিই, ধীরে ধীরে সবকিছু বের করে নিই। এখন ক্যামেরাটা অফ করে দাও, বের করি সব। নেহা আর নুসরাত দেখেন একটু শুয়ে আছে। নুসরাত বাবু পড়াশোনা করলো, আজকে তো পরীক্ষা নাই, তো নেহা আর নুসরাত একটু খেলাধুলা করতেছে। আর এই ফাঁকে দেখেন ঘরগুলো কত সুন্দর করে পানি দিয়ে মুছে পরিষ্কার করে নিছে। এই যে সোফাটাও সুন্দর করে মুছছি, এই কাপড়টা দিয়ে মুছছি। তো টেবিলের আমাদের কাগজ কবে ছিঁড়ে গেছে, একটা কাগজ নিতে হবে। হ্যাঁ মা, কান্না করতেছে নেহা দেখেন। আর শোকেসটা সুন্দর করে পরিষ্কার করে জিনিসপত্র গোছায় নিলাম। নুসরাত বাবু এটা গোছাইছে। তো ঘরটাও ঝাড়ু দিয়ে দিছি, ড্রেসিং টেবিলটা সুন্দর করে নুসরাত গোছাইছে। সব ঘর গোছায় বের হয়ে আসে। এই যে আমার রান্নাটাও হয়ে গেছে, এখন এটা শিলনোড়ায় বেটে নিতে হবে। আর এই পাশে দেখেন গরুর দুধটা কেমন জানি ফেটে গেছে, তো বাচ্চাদের চিনি দিয়ে ছানা বানাই দিলাম। নুসরাত এটা খাও, ছানা মজা, অনেক মজা লাগবে। যাও ঘরে নিয়ে যাও, ঠান্ডা হয়ে যাবে, যাও, গরম আছে দেখো, কাপড় দিয়ে ধরো। তো আমি এই ভর্তাটাও হয়ে গেছে, বেটে নিব, তুমি ঘরে নিয়ে আসো। তো দুপুর হয়ে গেছে, আপনাদের ভাইয়া বাসায় চলে আসছে, এসে গরুর ঘাসগুলো কেটে নিচ্ছে। প্রত্যেকটা ভিডিওতে বলি আপনাদের ভাইয়া বাসায় থাকলে সব কাজে হেল্প করে। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানে শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমি নতুন, আমার কোনো ভুল ত্রুটি হয়ে গেলে অবশ্যই মাফ করে দিবেন। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।